আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মোহাম্মদ আশিক হোসাইন, কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আমি কুমিল্লা থেকে আসছি। আমার এই প্রজেক্টটা হচ্ছে মূলত বাংলাদেশে যে পরিমাণ এখন মানে আগুন লাগতেছে বা যে পরিমাণ মানে আগুনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর উপর বেসমেন্ট করে এই প্রজেক্টটা। এই প্রজেক্টের নাম হচ্ছে Smart Fire and Gas Detector Alarm System with Monitoring System। এটাতে হচ্ছে জিনিসটা হচ্ছে এরকম যে এটা কিন্তু অলরেডি আমাদের আছে ইনস্টল, যে বাংলাদেশে এগুলো কিন্তু আছে। তো থাকার পরেও এগুলোতে হচ্ছে মানে আমাদের স্পেশাল ফিচার্স হচ্ছে এই জাস্ট এই দুইটা, এই দুইটার বলতে হচ্ছে একটা হচ্ছে যে যদি আগুন লাগে, আগুন লাগার সাথে সাথে ও এটার মানে মনিটরে ডিফাইন করবে যে কোন ব্লকে আগুনটা লাগছে। প্লাস হচ্ছে যদি কেউ মনিটরে ইংলিশ না মানে না বুঝতে পারে, তার জন্য ইন্ডিকেটর দেওয়া আছে, ইন্ডিকেটর বুঝতে পারবে যে কোথায় আগুনটা লাগছে। এরপরে ও এগুলো আগুনটা লাগার পরে ও প্রথম ইমার্জেন্সি অ্যালার্ম দেবে, ইমার্জেন্সি অ্যালার্ম দেবে। তারপর হচ্ছে ওই বিল্ডিং এর যদি কোনো গ্যাস লাইন থাকে বা গ্যাসের যদি কিছু থাকে, ওই গ্যাস লাইন মূল গ্যাস লাইনটা অফ করে দেবে, যাতে আগুনটা গ্যাসের মাধ্যমে না ছড়াইতে পারে। প্লাস হচ্ছে ওয়াটার পাম্প অন করে পানি স্প্রে করা শুরু করবে। এবং মানে ইমার্জেন্সি ইমার্জেন্সি যে লাইটটা আছে, এই লাইট জ্বালায় ওই ইন্ডিকেট দিবে যে এটার কন্ট্রোলিং রুমে থাকবে আর কি ওনাকে। প্লাস হচ্ছে ইলেকট্রিসিটি যে মেইন লাইনটা আছে, যে ব্লকে আগুনটা লাগবে ওই ব্লকের ইলেকট্রিসিটি লাইনটা টোটালি অফ করে দেবে, হ্যাঁ অটোমেটিকলি, যাতে মানে ইলেকট্রিসিটি লাইনের মাধ্যমে যাতে আগুনটা পৌঁছাইতে না পারে কোথাও এর মাধ্যমে। প্লাস স্পেশাল ফিচার্স হচ্ছে এটাই যে ও এক মিনিটের মধ্যে মানে আগুন ডিটেক্ট করার এক মিনিটের মধ্যে ও নিয়ারেস্ট টু ফায়ার সার্ভিসের কাছে লোকেশন শেয়ার সহ ও একটা মেসেজ পাঠিয়ে দেবে, যাতে ও লোকেশনে জাস্ট ক্লিক করার পরে ও ডেস্টিনেশন চলে আসতে পারবে। প্লাস যে অথরিটি আছে, মানে এই এটার যে মালিক আছে বা যে একটা অ্যাক্টিভ অথরিটি আছে, ওনাকেও মেসেজটা জানানো হবে যে আগুনটা যে লাগছে। এটা হচ্ছে জাস্ট ফায়ারেরটা। তারপর হচ্ছে এটা গ্যাসেরও কাজ করে, শুধু এ একটা মডিউল, এটা গ্যাসেরও কাজ করে। যদি গ্যাস ডিটেক্ট হয় সেটাও ও মনিটরে দেখাবে। প্লাস হচ্ছে ও ইমার্জেন্সি অ্যালার্ম দিবে, বিভিন্ন আরেকটা স্পিকারে অ্যালার্ম দিবে। প্লাস হচ্ছে ও হচ্ছে ইমার্জেন্সি লাইটটা অন করে দেবে। প্লাস প্লাস হচ্ছে ও এক্সস্ট ফ্যান অন করে গ্যাসটা, যে গ্যাসটা বের হয়েছে এটা টোটালি বের করে দেবে। এবং ওই যে কিচেন বা হচ্ছে যেই মানে যেখানে গ্যাসটা আছে ওই গ্যাসের ইলেকট্রিসিটির যে লাইনটা আছে ওইটা টোটালি অফ করে দেবে এবং মেইন গ্যাস লাইনটা অফ করে দেবে। এটা হচ্ছে এটার কাজ। আমাদের হচ্ছে রিয়েল লাইফে যদি আমরা ইনবিল্ড করি প্রজেক্টটা এরকম হবে আর কি। রিয়েল লাইফে ইনবিল্ড করলে প্রজেক্টটা এরকম হবে। এটা হচ্ছে ম্যানুয়াল কলিং পয়েন্ট আমাদের হচ্ছে, এটা হচ্ছে প্রজেক্ট মেইন যে জিনিসটা হচ্ছে এটা ম্যানুয়াল, এটা হচ্ছে ম্যানুয়াল কলিং পয়েন্ট। যেমন এই যে আমরা এটা ম্যানুয়াল কলিং পয়েন্ট রাখছি এটা। এবং স্মোক ডিটেক্টর, যেটা হচ্ছে রিয়েল লাইফে এখন ব্যবহার করা হয় স্মোক ডিটেক্টর, এবং ফায়ার স্প্রে করার জন্য এটা ব্যবহার করবো আমরা। এবং হিট ডিটেক্টর, মানে এক এক একটা রুমের মধ্যে এ জাস্ট এটা এটা আর এটা থাকবে, যেখানে আগুন লাগার সম্ভাবনা আছে। আর সেখানে গ্যাস মানে গ্যাসের কোনো আবাস থাকা হবে, সেখানে গ্যাস সেন্সরটা ব্যবহার করা হবে।
এবং এই সেন্সরগুলোর এই সেন্সরগুলোর যে কতগুলা, মানে এই সেন্সরটার কতটুকু আয়ত্তে কাভারেজ করতে পারবে সেটা হচ্ছে একশো বারো point three six metre square. যেমন হচ্ছে একটা রুম যদি আমি সাপোজ ধরি যে ten point six meter into ten point six meter, যে একটা স্কোয়ার রুম, জাস্ট এটা ও এক একটা সেন্সরের কাভারেজ এরিয়া হচ্ছে একশো বারো পয়েন্ট থার্টি সিক্স এই মিটার স্কোয়ার। এটা হচ্ছে এটা আর কি ডিরেক্টলি একদম পুরো দেওয়া আছে যে কিভাবে কিভাবে কাজ করবে, কতটুকু পর্যন্ত এটার এরিয়া রেঞ্জ, এটা এভাবে কাজ করবে। প্লাস হচ্ছে আমরা এটা যদি ইন্ডাস্ট্রিতে ইউজ হয় তখন আমরা এই সেন্সরটা ইউজ করবো গ্যাসের জন্য, ফর গ্যাস। আর এটা হচ্ছে আমাদের স্মোক ডিটেক্টর সেন্সর বা আমাদের ফায়ার সেন্সরগুলো হচ্ছে, ফায়ার সেন্সর আমরা এটা ব্যবহার করবো আর কি রিয়েল লাইফ রিয়েল লাইফে ব্যবহার করলে। এবং বাসা বাড়িতে বা কিচেনে বা রেস্টুরেন্ট কিচেনে যদি আমরা ব্যবহার করি তাহলে গ্যাস সেন্সর আমরা এটা ব্যবহার করবো। জাস্ট কাজ হচ্ছে এটাই।
এটা কি চালু করা যায় না?
হ্যাঁ হ্যাঁ অন করা যায়।
সর্বশেষ ছাত্র শিবিরের কাছে আপনি কি প্রত্যাশা করেন এবং তাদের আজকে আয়োজন আপনার কাছে কেমন মনে হয়?
তাদের আয়োজনটা মানে খুবই ভালো এবং ম্যানেজমেন্ট অসাধারণ হচ্ছে। এরকম এক্সপো আমরা আগামী বছরও দেখতে যাচ্ছি আরো ভালোভাবে। ও ডিটেক্ট করছে, ডিটেক্ট করছে ও রেস্টুরেন্টে ও দেখাচ্ছে, ও হচ্ছে যে মানে যেটা হচ্ছে ও ইমার্জেন্সি লাইট জ্বালাইতেছে এবং ও ইমার্জেন্সি হর্নটা জ্বালাইতেছে এবং প্লাস হচ্ছে এ এখানে এটা দেখাচ্ছে, প্লাস হচ্ছে ও সরাসরি অথরিটি যে আছে তাকে মেসেজ দিয়ে জানাই দিতেছে যে এটা যে এখন আগুন লাগছে। প্লাস আরেকজন আছে ও একটু বাইরে গেছে, ওনার কাছে ও হচ্ছে এখন।